কি দারুণ অভিজ্ঞতা, এখানে না আসলে কিন্তু বিশ্বাস করা যাবে না।
তখন আমি মনে মনে বললাম, লোকে কি বলবে।
কোনোরূপ দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। প্রচণ্ড জোরে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে।
এই পার্কের ভিতরে আপনারা যদি পরিবার নিয়ে আসেন তাহলে কিন্তু এরকম গাছের নিচে আপনারা বসতে পারবেন।
একবার ড্যামের গেট খুলে গেলে আমাদের সমেত নিয়ে কিন্তু একবারে ওইখানে গিয়ে পড়বো, ভেসে চলে যাব।
আমরা ভীষণ খুশি, কারণ হাতে আমাদের দুদিন ছুটি আছে। খড়দহ স্টেশন থেকে আমরা এখন যাচ্ছি শিয়ালদা স্টেশন। ওখান থেকে আমাদের গন্তব্যস্থল হলো বাঁকুড়া। তার জন্য আমাদেরকে যেতে হবে হাওড়া স্টেশনে। কলকাতা থেকে বাঁকুড়াতে যাওয়ার জন্য আমরা নিজস্ব গাড়ি বা ট্রেন বা বাসে করেও যেতে পারি। হাওড়া থেকে সাধারণত Bokaro steel city, Chakradharpur express, Ranchi Antanagar, Purulia superfast, Rani Shiromani express, এছাড়াও শালিমার ও সাঁতরাগাছি জাংশন থেকেও বাঁকুড়াগামী ট্রেন চলাচল করে। আমরা এবার বাঁকুড়া ভ্রমণের জন্য বোকারো স্টিল সিটি এক্সপ্রেস বেছে নিয়েছিলাম, কারণ এই ট্রেনটি রাত বারোটা বেজে পাঁচ মিনিটে ছাড়ে আর আমাদের জন্য সেই টাইমটা একদম উপযুক্ত ছিল। আমরা স্লিপার ক্লাসেই গিয়েছিলাম আর আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি একশো পঁচাত্তর টাকা। ঘড়ির কাঁটায় তখন দশটা বেজে তেত্রিশ মিনিট। শিয়ালদহ স্টেশন থেকে হাওড়া স্টেশন পর্যন্ত আমরা বাসে করে গিয়েছিলাম আর আমাদের বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি পনেরো টাকা।
রাত দশটা সাতান্ন, আমরা এখন পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশনে। বাস থেকে জাস্ট নামলাম, এবার যাব আমাদের প্ল্যাটফর্মের দিকে। স্টেশনে যাওয়ার আগে একটু পেট পুজো করা দরকার, কারণ সারা রাত ট্রেন চলবে, কিন্তু খাবার আনিনি আমরা। দাদা লুচি কত করে? ছটা কুড়ি টাকা। তো আমরা রাতের জন্য কিছু খাবার দাবার নিয়ে নিলাম, আর এখন যাচ্ছি আমরা প্ল্যাটফর্মের দিকে। দেখি কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দিয়েছে। জাস্ট ফুড প্লাজার দাম দেখুন, ভেজ রোল চল্লিশ টাকা, এগ রোল ষাট টাকা। আমাদের এখানে কিন্তু এগ রোল তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই পাওয়া যায়, বাকি অন্যান্য জিনিসগুলো বেশ অনেকটাই দাম।
দূর দূরান্তে মানুষ যাওয়ার জন্য শয়ে শয়ে লোক হাওড়া স্টেশনে অপেক্ষা করছে। আবার হয়তো কেউ রয়েছেন তার প্রিয়জন ঘরে ফেরার অপেক্ষায়।
আমাদের ট্রেন অলরেডি দিয়ে দিয়েছে, Howrah Bokaro express one eight zero one three. এই দেখুন বোর্ডে কিন্তু দেখা যাচ্ছে। আমরা এই ট্রেনে করেই আজকে যাব বাঁকুড়ার উদ্দেশ্যে।
আমরা অলরেডি দেখলাম আমাদের ট্রেন কিন্তু উনিশ নম্বর প্ল্যাটফর্মের দিকে দিয়ে দিয়েছে, তো আমরা এখন সেদিকেই যাচ্ছি। আমাদের হাতে এখনও বেশ কিছুটা সময় আছে। যেখানেই আমরা ঘুরতে যাই না কেন ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমাদের হাওড়ায় আসতে হয়। তো হাওড়ায় বা হাওড়ার কাছাকাছি যারা থাকেন তারা কিন্তু এই দিক থেকে অনেকটাই ফরচুনেট বা ভাগ্যবান। এই হচ্ছে হাওড়া নিউ কমপ্লেক্স। আমাদের ট্রেন দিয়েছে উনিশ নম্বরে, তো আমরা যাচ্ছি আস্তে আস্তে নিউ কমপ্লেক্সের দিকে। এখানে সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম আছে।
ট্রেন এই মাত্র উনিশ নম্বর প্ল্যাটফর্মের দিকে ঢুকছে। জেনারেলে দেখুন কি পরিমাণ ভিড়। যারা জেনারেলে যাবেন তারা কিন্তু আগে ভাগে চলে আসবেন। আমাদের কম্পার্টমেন্ট এস নাইন, আমরা এখন যাচ্ছি সেই এস নাইনের দিকে। আগে থেকেই আমাদের টিকিট বুক করা হয়েছিল, সেজন্য জেনারেলে আর কোনো চাপ নেই।
আমার পছন্দের সিট সাইড আপার পেয়ে গিয়েছি, এই ছাপ্পান্ন নম্বর। আজকের রাত্রে জার্নি আমাদের এখানেই হবে। আর পিয়ার অপছন্দের সিট মিডিল বার্থ পেয়েছে, তো আজকের দিন ওভাবেই চালাতে হবে। ট্রেন ছাড়ার টাইম ছিল রাত বারোটা বেজে পাঁচ মিনিট, কিন্তু একটু জাস্ট লেট হয়েছে ট্রেনটা ছাড়তে। বারোটা বেজে এগারো মিনিটে ট্রেনটা ছাড়লো।
মজা নিচ্ছ তুমি না? সাইড আপারে মিডিলে যথেষ্ট কষ্ট, বসে বসে কোনো কথা বলাই যায় না। দেখো এরকম হয়ে যাচ্ছে।
এই হলো সিট, রাজাদের সিট। সবার ওপরে থাকবো, সবাইকে নজর রাখবো কে কেমনভাবে কি করছে, চোর আসছে কিনা, তুমি ঘুমাচ্ছ কিনা, বাকিরা কি করছে।
হ্যাঁ সেটাই।
হাতে বেশি টাইম নেই, চার ঘন্টার মতো রয়েছে। তো দেখা হচ্ছে ভোরবেলায়, তো ততক্ষণ পর্যন্ত আপনারাও শুয়ে পড়ুন। সকাল সাড়ে চারটে, জাস্ট বাঁকুড়া স্টেশনে আমরা নামলাম। হাওড়া বোকারো এক্সপ্রেস সকাল চারটে বেজে পনেরো মিনিটে বাঁকুড়া স্টেশনে নামানোর কথা ছিল, কিন্তু কিছুটা দেরি করে আমাদের সাড়ে চারটের পর নামিয়েছে। এখন এক নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের যেতে হবে একদম ওই পারে। ওপর দিয়ে লিফটের ব্যবস্থা আছে, এই লিফটে করে আমাদের কিন্তু যেতে হবে। এই দেখতে পাচ্ছেন এখানে লিফটের লাইনে অনেক মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। এই লিফটে করে কিন্তু আমরা এখন ওপারে যাব। আর এখন আমাদের বাস স্ট্যান্ডে যেতে হবে না, ডাইরেক্ট আমরা এই স্টেশনের কাছ থেকে বাস পেয়ে যাব।
চলো আমরা এখন লিফট থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে আস্তে আস্তে ওভারব্রিজ দিয়ে হাঁটছি চার নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে নামবো এবং শুনলাম এখানের এখানকার লোকালদের থেকে শুনলাম বাইরে নাকি বাস দাঁড়িয়ে থাকে, সেই বাস ডাইরেক্ট মুকুটমণিপুরে যায়। এই হচ্ছে আমাদের বাঁকুড়া জাংশন। আমরা জাস্ট এদিক থেকে নেমে আসলাম। আর এদিকে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে। সকাল প্রায় পাঁচটা বাজে, আমরা নেমে পড়েছি বাঁকুড়া স্টেশনে। মানে বাঁকুড়া স্টেশন বললা ঠিক হবে না, এটাকে বলা হয় বাঁকুড়া জাংশন। আর ঠান্ডা খুব এখানে বেশি নেই, তাই আমাদের হাফ সোয়েটারেই চলে যাচ্ছে। এই হচ্ছে বাঁকুড়া জাংশন। বাঁকুড়া স্টেশনের ঠিক বাইরেই রয়েছে একটি rail engine B D R one two. সামনে মুকুটমণিপুরের বাস চলে এসেছে, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বাসের দিকে। সামনে একটা বাস আসছে, এটা সম্ভবত mukutmanipur যাবে। আসো জিজ্ঞেস করে দেখি এটা যায় কিনা। এটা mukutmanipur ডাইরেক্ট? তো ফাইনালি আমরা বাস পেয়ে গেলাম direct।
Welcome to Kangsabati dam. আমরা আজকে চলে এসেছি mukutmanipur. মুকুটমণিপুরে আমাদের এই প্রথমবার আসা, আমরা এর আগে কখনো আসিনি। যারা mukutmanipur এখনো পর্যন্ত আসেননি, চলুন আমাদের সাথে তারা, আর যারা mukutmanipur অনেকবার এসেছেন তারাও চলুন পুরাতন স্মৃতিটাকে রোমন্থন করুন।
আমরা আস্তে আস্তে এখন ড্যামের দিকে এগিয়ে যাচ্ছি। এই সামনেই দেখতে পাচ্ছেন ড্যামের রাস্তা। আর রাস্তা কিন্তু অসম্ভব ভালো, একদম মাখনের মতো। ড্যামে ঢোকার একদম মুখেই আমরা দেখতে পেলাম mukutmanipur সার্বজনীন কালী মন্দির। এই হচ্ছে দেখতে পাচ্ছেন কালী মন্দির, জাস্ট এই দেখুন, এই যে সামনে। আপনারা চাইলে এখানে পুজো দিতে পারবেন। আর এখানে বেশ কিছু গোলাপ এবং অন্যান্য ফুল খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে।
এখানকার স্থানীয় লোকেদের জিজ্ঞাসা করলাম যে বাথরুম আছে এখানে, কোথায় যাব? তো বললো বাথরুমে কেন যাবে, তুমি এই যে পাশে যে জঙ্গল আছে জঙ্গলে চলে যাও না। তখন আমি মনে মনে বললাম লোকে কি বলবে, কিন্তু না, এখানে শৌচাগার আছে, ড্যামের একদম লাস্টে শৌচাগারের সুব্যবস্থা আছে।
এই সামনেই দেখতে পাচ্ছেন ড্যাম। এখন আমরা ড্যামের ওপর দিয়ে প্রবেশ করছি। আর ড্যামের চারিদিকে এবং দুপাশে বাঁশ দিয়ে কিন্তু ঘেরা রয়েছে, কারণ এই জায়গাগুলো বিপজ্জনক। অনেকে এই বাঁশের ওপরে ওঠে এবং বিভিন্ন রকমের সেলফি, টিকটক, রিলস এ সমস্ত করে, তাই জন্য এই সমস্ত বন্ধ করে দেওয়া হয়েছে। আর এছাড়া বিভিন্ন রকম দুর্ঘটনাও কিন্তু ঘটতে পারে। বেশ কিছু মানুষ চলে এসেছে ড্যাম দেখতে, সবাই ছবি তুলছে দেখুন। এই হচ্ছে ড্যামের নিচের অংশটা। আমরা একটু পরে ড্যামের দিকে যাব এবং গিয়ে এই জায়গাটা দেখানোর চেষ্টা করব। এদিকে দেখতেই পাচ্ছেন ড্যামের সমস্ত গেট। এই দেখুন কংসাবতী নদীর জল এই গেটের মাধ্যমে আস্তে আস্তে ছাড়া হয়। তো এখন এই মুহূর্তে খুব কম পরিমাণ জল বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং আওয়াজ আশা করি কিছুটা হলেও শুনতে পাচ্ছেন। এই জলের লেভেল দেখুন, সাইড দিয়ে নাম্বারিং করা রয়েছে এবং এই হয়েছে গেট। এই গেটটায় কিন্তু কোনো রকম জল খুব একটা বেরোচ্ছে না। এটা যখন এই গেটটা, এই দেখতে পাচ্ছেন এই যে গেটটা, যখন জল এখানে ভরে যায় এই গেটটা কিন্তু খুলে দেওয়া হয় এবং এই গেটই কিন্তু বা এই ড্যামই সমস্ত বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এখানে টোটাল বারোটা গেট আমরা এখানে দেখতে পেলাম। আপনারা কিন্তু পেয়ে যাবেন শৌচাগার। তো এখানকার শৌচাগারটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখতে পাচ্ছেন মুকুটমণিপুরের ডেভেলপমেন্ট অথরিটির শিশু উদ্যান। চলুন ভেতরের দিকে যাই। সামনে কিন্তু চিলড্রেন পার্ক রয়েছে। এই চিলড্রেন পার্কের টিকিট এখান থেকেই কাটতে হয়, মূল্য দশ টাকা। এই হচ্ছে চিলড্রেন পার্কের গেট। তো আমরা দুজনে এখন প্রবেশ করছি। তো এখনো টিকিট যিনি কাটেন তিনি আসেননি। তো ওখানকার মানুষেরা বললেন যে আপনারা ঘুরে আসুন, আসার সময় টিকিটটার দামটা দিয়ে দেবেন। তো আমরা সরাসরি ভেতরে ঢুকে গেলাম। এবার আপনাদের আস্তে আস্তে দেখাবো চিলড্রেন পার্কের বিভিন্ন জায়গা।
পার্কের মধ্যে থেকে ড্যামের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। এই দেখুন কি সুন্দরভাবে সমস্ত গেটগুলো এখান থেকে দেখা যাচ্ছে। আর ওই দূরে দেখুন অল্প অল্প জল পড়ছে। দারুণ অসাধারণ ভিউ। এদিকে ড্যাম, সামনের দিকে পাহাড়, এই দিকটায় পাহাড়, এদিকটায় জঙ্গল, আর এই পাশটায় রয়েছে ড্যাম, তার জল।
পার্কের ভেতরটা কিন্তু বেশি বড় না, ছোটোখাটো, কিন্তু হ্যাঁ দেখতে খুব সুন্দর, বেশ সাজানো গোছানো। এই পার্কের ভিতরে বাচ্চাদের খেলাধুলা করার জন্য বিভিন্ন রকমের তাদের রাইডস আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দোলনা আছে। এই পার্কের ভিতরে আপনারা যদি পরিবার নিয়ে আসেন তাহলে কিন্তু এরকম গাছের নিচে আপনারা বসতে পারবেন, তবে বসার জন্য বেশ ভালো জায়গা করে দেওয়া আছে। এটা জলের ফোয়ারা, যখন পার্কটি পরিপূর্ণ হয়ে যায় তখন এই জলের ফোয়ারা চালানো হয়। পার্কটির ভিতরে ছোট থেকে বড় সবাই, যে কোনো বয়সের মানুষ প্রবেশ করলে ভালো লাগবে, কারণ পার্কটি খুব সুন্দর।
প্রচণ্ড জোরে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। আমরা ওই পার্কেরই কেয়ারটেকার দাদার রুমে অপেক্ষা করছি, উনি আমাদের এখানে বসতে দিলেন যতক্ষণ বৃষ্টি না থামে। দেখুন আকাশ পুরো মেঘাচ্ছন্ন আর বড় বড় ফোঁটায় কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টি একটু থেমেছে আর আমরা আবার বেরিয়ে পড়েছি। মাথায় দেখতে পাচ্ছেন টুপি আছে যাতে বৃষ্টির জল একটু কম আসে। আর আমরা এখন একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করব।
আর সামনে কিন্তু সতর্কীকরণ করা রয়েছে। কি লেখা আছে দেখি আমরা। নিজ দায়িত্বে খালে নামবেন, কোনোরূপ দুর্ঘটনার জন্য কর্তৃপক্ষ দায়ী নয়। তো এখানে কিন্তু দেখেইছো তো কি লেখা আছে, বিধিবদ্ধ সতর্কীকরণ। তো এইরকম নিজের দায়িত্ব নিয়েই কিন্তু নামতে হবে।
হ্যাঁ, আরো এরকম।
আর অলরেডি কিন্তু বৃষ্টি নেমে গিয়েছে, বৃষ্টি নামার ফলে কিন্তু ওয়েদার পিছল হয়ে গিয়েছে। তো আমরা সাবধানে যাওয়ার চেষ্টা করব, খুব বেশি সমস্যা হলে আমরা নামবো না। তো দেখি কি হয়। না আসো, আস্তে আস্তে আসো, খুব সাবধানে আসবে। আস্তে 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 আস্তে। এই হচ্ছে জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে সরু রাস্তা, কাঁচা রাস্তা, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আস্তে দাঁড়া, হাত ধরো না। এই পাথরগুলো কিন্তু খুব পিছল এবং মুখগুলো কিন্তু খুব সুচলো। খুব আস্তে আস্তে, ডেঞ্জারাস এরিয়া কিন্তু Pia, ভেরি ডেঞ্জারাস। তুমি আর নেমো না। বাবা, এই যা পিছল।
তুমি যাও, আমি পারবো না নামতে।
ঠিক আছে, তুমি ওয়েট করো, দেখছি আমি নামা যায় কিনা। আরে বাবা, হাত দাও, হাত দাও, হাত দিয়ে, হাত দিয়ে। খুব সুচলো পাথর। আস্তে আস্তে আস্তে, ওদিকে না, ওদিকে না, এপাশ দিয়ে, এপাশ দিয়ে, এপাশ দিয়ে, তোমার ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে। একবার অবস্থাটা দেখুন, পুরো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আর পার্ক থেকে আমরা সাইড দিয়ে নামলাম অনেক কষ্টে। আর এখান থেকে ড্যামটা খুব ভালোভাবে দেখা যায়। এই হচ্ছে দেখুন ড্যাম, চারিদিকে শুধু সুচলো পাথর, সামনে পাহাড়, ডান দিকে জঙ্গল, জলও রয়েছে। আর আমরা দুজন এখানে কিন্তু রয়েছি।
ভদ্র রিস্ক।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, কোনো অসুবিধা নেই, হাত ধরে আস্তে আস্তে এসো। এত সুন্দর সিন কিন্তু সহজে তুমি পাবে না।
পাবো তো না, কিন্তু জল খুলে দিলে পুরো অবস্থা শেষ। বাঁধ যদি খুলে দেয় না।
তা ঠিক। বাহ, তুমি ভালো অ্যাডভেঞ্চারাস আছো তো। চলো সাবধানে, জায়গাগুলো খুবই ডেঞ্জারাস।
এই ড্যামের জল এখান দিয়ে আস্তে আস্তে কিন্তু পড়ছে, দেখুন ড্যামের জল অল্প অল্প করে, একটু আগে জাস্ট বৃষ্টি হলো না, তারপরেই এই জলগুলো এখান দিয়ে এগিয়ে আসছে, এই জলাধারে গিয়ে জমা হচ্ছে। দেখুন জলের স্পিড কতটা, বাবা, আশা করি শব্দ সব শোনা যাচ্ছে। এক অসাধারণ অভিজ্ঞতা। এদিকে ড্যাম, ওপরে আকাশে মেঘ, চারিদিকে বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, আর এখন বাঁধের জল ছেড়েছে, এই স্পিডে গিয়ে নিচে পড়ছে। এদিকে একটা ছোট্ট ঝর্ণা পড়ছে, আর চারিদিকে সুচালো পাহাড়, মাঝখানে আমরা। কি দারুণ অভিজ্ঞতা! এখানে না আসলে কিন্তু বিশ্বাস করা যাবে না। আপনারাও কিন্তু আসুন এবং দেখুন, উপভোগ করুন।
mukutmanipur dam ভারতের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ। এটি প্রায় এগারো কিলোমিটার দৈর্ঘ্য। এই ড্যামটি তৈরি করা হয়েছে কংসাবতী নদীর ওপর। পশ্চিম বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের আমলেই তৈরি করা হয়েছিল এই বাঁধটি। সপ্তাহান্তের ছুটিতে দিন দুয়েকের জন্য ঘুরে আসতে চাইলে আদর্শ ঠিকানা হতে পারে বাঁকুড়ার এই mukutmanipur.
এতক্ষণ ধরে আমরা ড্যাম দেখলাম, ড্যামের সামনেটা দেখলাম, এবং ড্যামে কিন্তু খুব অল্প অল্প করে জল ছাড়া শুরু হয়েছে, কারণ কিছুক্ষণ আগে জাস্ট বৃষ্টিটা হয়ে গেল। আর এখানে কিন্তু আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, কারণ বাই চান্স যদি ওপারে বেশি জল জমে যায়, যদি ছেড়ে দেয় ড্যাম, একবার ড্যামের গেট খুলে গেলে আমাদের সমেত নিয়ে কিন্তু একবারে ওইখানে গিয়ে পড়বো, ভেসে চলে যাব। তাই আর এখন আর কোনোভাবেই রিস্ক নেব না, সামনে আরো অনেক ঘোরা আছে, আরো ব্লগ বানাতে হবে, তাই একবার আমরা সোজা উপরে উঠবো এই একই রাস্তা দিয়ে। নামাটা ইজি ছিল, নামাটা কঠিন হলো ইজি ছিল মনে হচ্ছে, এখন ওঠাটা বেশ কঠিন। এই রাস্তা ধরে আমরা এখন ব্যাক করব। আস্তে আস্তে উঠো Pia. বাবারে, ধরো, আরে কিচ্ছু হবে না। ও আমরা এই পার্কের মধ্যে দিয়ে ঢুকেছিলাম আর ড্যামের সামনে থেকে ঘুরে আসলাম। তো খুব পরিশ্রম হয়ে গেছে, সকালে বেরিয়েছিলাম, খিদেও পেয়ে গেছে। এবার দেখি কোনো খাবার দাবারের খোঁজ পাওয়া যায় কিনা। খিদে পেয়েছে তো?
ট্রেক করে আসার পরে সকালবেলা ডিম অমলেট দিয়েই শুরু হচ্ছে সকালে ব্রেকফাস্ট।
আমাদের দুজনের সেম ডিম অমলেট। সেচ ও জলপথ দপ্তরের আন্ডারে রয়েছে। এদের অনেকগুলো কাউন্টার রয়েছে, এখানে আপনারা সকালে ভাত, রুটি, ডিম টোস্ট, কচুরি সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আর যেতে যেতেই দেখতে পেলাম ভোলানাথের মন্দির, একদম সাদা। ডান দিকে দেখতে পাচ্ছেন ফুড কোর্ট, Mukutmanipur ডেভেলপমেন্ট অথরিটির তৈরি। পাশে হাঁটতে হাঁটতে আমরা পেলাম ওপেন জিমের একটা কিন্তু অপশন, যেটা কিন্তু দিল্লি, মুম্বাই এবং এই সমস্ত জায়গার পার্কে দেখা যায়। এই দেখুন বিভিন্ন রকমের যন্ত্রপাতি রয়েছে। আপনারা যদি স্বাস্থ্য সচেতন হন তাহলে কিন্তু সকাল সকাল বা বিকেলবেলায় আপনাদের সময় মতো এখানে চলে আসবেন। এই আমার সামনেই দেখতে পাচ্ছেন ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার। এখানে সমস্ত বোটিংয়ের প্রাইস দেওয়া রয়েছে তিনশো টাকা পার হেড, আর রিজার্ভ করলে তিন ঘন্টার জন্য ছ হাজার টাকা। এখান থেকে আপনি ড্যাম রোডের গেট পাস পাবেন। এছাড়া প্রি ওয়েডিং ফটোশ্যুটের জন্য পারমিট, হ্যাঁ, ইকো প্যাডেল সাইকেল বুকিং করতে পারবেন এবং অন্যান্য যদি কোনো তথ্য জানার থাকে তাহলে সবটাই কিন্তু আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। আর এটা হলো সোনাঝুরি প্রকৃতি ভ্রমণ কেন্দ্র mukutmanipur, যেটা বাঁকুড়া বন নিগম বিভাগের অন্তর্গত। দেখুন আমাদের সামনের সিনটা একটু দেখাই।
প্রতি শনিবার এখানে কাঁসাই কুমারীর হাট বসে। আপনারা যদি কেউ শনিবারে যান তাহলে কিন্তু এই হাটটি দেখতে পারেন। আজকে বুধবার থাকায় এই জায়গাটি পুরো ফাঁকা ছিল, সেজন্য আপনাদেরকে দেখাতে পারলাম না।
mukutmanipur প্রথম পর্বের ভিডিও আজ এই পর্যন্তই রইল। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। এই পর্বে থাকছে আরও বেশি অ্যাডভেঞ্চার। যাব আমরা আদিম মানুষের গুহা সহ আরও অনেক জায়গায়। ভিডিওটা ভালো লেগে থাকলে এই ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন, আর ফেসবুকের পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।